তোর মা কাল মারা যাবে, যা বাড়ি ফিরে যা, আর কেউ কখনো তোকে বকাবকি করবে না কোনো দিন। কথাটা শুনে পাশ ফিরলাম। কালো ময়লা আলখেল্লা পরা এক ফকির ল্যাম্পপোস্টের পাশে চট বিছিয়ে বসে আছে, চোখ বন্ধ তার। আমি তাচ্ছিল্যের হাসি হেসে আবার পাশ ফিরলাম। আজও মায়ের সাথে ঝগড়া করে বের হয়েছি। জীবনটা তেজপাতা করে দিল, ভালো লাগে না। প্যারা আর প্যারা, এটা করবি না, ওটা করবি না, এটা কেন করিস, এটা পারিস না কেন, সারাদিন বাইরে কি, বন্ধুদের সাথে এত কি, সারাদিন মোবাইলে কি, উফ, প্রাইভেসি বলে কিছু নেই লাইফে, সব কিছু ঘাটাঘাটি। আরও বলে গুছিয়ে রাখি না, অপছন্দের তরকারি রোজ রাঁধবে, না চাইলেও শাকসবজি করবে, ভালো লাগে না তাও রোজ দুধ গেলাবে, অসহ্য। হায়ার স্টাডির জন্য দূরে কোথাও চলে যেতে পারলে ভালো হতো, একটু ফ্রিডম পেতাম। না, তাও দেবে না, এইখানেই পড়। লোকটা চোখ বন্ধ অবস্থায় আবার বলল, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে বলি, তোরা দুই বোন এক ভাই, বোনেদের বিয়ে হয়ে গেছে, বাপ চাকরি করে এখনো, তুই পড়ালেখা করস, আর তোর পকেটে মাত্র একশো টাকা আছে, মোবাইলেও চার্জ নেই, একটু পর ফিরে যাবি। তাই বলছি ফিরে যা, শেষ বেলায় মায়ের কাছে থাকতে পারা ভাগ্যের ব্যাপার, আর কেউ তোরে বকাবকি করবে না কাল থেকে। আমি বিরক্ত হয়ে ওনাকে পাঁচ টাকা দিয়ে উঠে গেলাম। উনি উচ্চস্বরে হেসে উঠল। কিছু দূর গিয়ে আবার পিছন ফিরে দেখতে দেখি উনি নেই। বুকটা ধুক করে উঠল, ভয় জমল। বাড়ির দিকে ছুটলাম। বাড়ির কাছাকাছি যেতে দেখি মা বারান্দায় দাঁড়িয়ে আছে। সিঁড়ি বেয়ে দোতলায় ওঠার আগে দেখি মা দরজা খুলে দিয়েছে। মা এটা রোজ করে, বেল দেওয়ার আগেই দরজা খুলে দেয়। কিভাবে বোঝে জানি না, কখনো জিজ্ঞেস করিনি। আজ করতে ইচ্ছে হলো, কিন্তু করলাম না। রাগ গলে পানি হয়ে গেছে লোকটার কথায়, তাও একটু ভান ধরলাম। মা শোকেসের সামনে শাড়ি কোমরে জড়ানো অবস্থায় থেকে নিয়ে আঁচল দিয়ে প্লেট মুছতে মুছতে বলছে, কিরে, কোনো বন্ধু দিল না জায়গা? ঠিক তো বাপের হোটেলে ফিরে এলি, যা স্নান করে আয়, খাবি।
মা ভাবল অন্য দিনের মতো আমি বলবো, খাবো না, তুমি খাও, সারাক্ষণ বন্ধুদের নিয়ে কথা বলবে না। আমি তা না বলে স্যান্ডেল খুলে রাখতে রাখতে বললাম, আচ্ছা মা ঠিক আছে, তুমি স্নান করছো করে নাও না, একসাথে খাবো। মা তাকিয়ে আছে। মনটা এখন হালকা লাগছে। শুধু শুধু ভয় পেয়েছি। গায়ে পানি ঢালতে ঢালতে চিন্তা করছিলাম, লোকটা হঠাৎ এমন কিছু কেন বলল? ধুর, কী সব চিন্তা করছি, ফালতু চিন্তা। কিন্তু লোকটা উধাও হলো কিভাবে? লাল রঙের বড় বালতি থেকে আধ চলে যাওয়া নীল রঙের মগ দিয়ে গায়ে পানি ঢালতে ঢালতে ভাবছিলাম। আবার চিন্তা করলাম, ধুর, এইসব কিছু না। আসলে আমি এটা চিন্তাও করতে পারছিলাম না। তখন রান্নাঘরে কি যেন পড়ার আওয়াজ হলো। হুমড়ি খেয়ে গায়ে কোনো মতে গামছাটা জড়িয়ে বের হয়ে এলাম। তাড়াতাড়ি রান্নাঘরে গেলাম। মা বাটিতে তরকারি বাড়ছে। আমাকে দেখে চিৎকার করে উঠল, এত বড় ছেলে, গা না মুছে বের হয়েছিস বাথরুম থেকে? পুরো ঘর ভিজিয়ে ফেলল। তোকে না বলেছি গামছা পরে ঘুরবি না, বস্তির ছেলের মতো লাগে তোকে। এমনিই তো বস্তির ছেলে, তিন দিনে স্নান করিস, গায়ে সাবান কখন মেখেছিস মনে আছে? কি হয়েছিল? আওয়াজ হলো যে? মা ভুরু কুঁচকে তাকালো। কি হবে, আওয়াজ শুনলাম যে। হাঁড়ির ঢাকনা পড়েছিল। এমনি তো ডাকলে কানে ঢোকে না, আওয়াজ শুনে বের হয়ে গেলি? যা তাড়াতাড়ি কাপড় পরে আয়, ছোটবেলার মতো গামছা খুলে যাবে নইলে। আর দাঁড়িয়ে লাভ নেই, কাপড় পরে খেতে বসলাম। আজ আমার পছন্দের শুটকি দিয়ে ডিমের ভুনা। আহ, এই যেন অমৃত। আচ্ছা, ওনার কথা যদি সত্যি হয়, কাল যদি কে রাঁধবে তাহলে কাল থেকে? এই ডিমের তরকারি, লাউ পাতার বড়া, চিংড়ি দিয়ে করলা। না না, এই আমি কি ভাবছি, কি হবে মায়ের? না না, মাথাটা ঝাঁকালাম, ঝেড়ে ফেলি চিন্তাটা। কি রে, ঝাল বেশি হয়েছে? মাথা ঝাঁকাচ্ছিস কেন গরুর মতো? চিনি দেব? আমি মায়ের দিকে তাকিয়ে কান্না করে দিলাম। চোখের পানি দেখে মা উঠে এলো। আমি কথা বলতে পারছি না, মনে হচ্ছে মুখ খুললে এখন ভেটকিয়ে কান্না করে দেব বাচ্চাদের মতো। মা উঠে এসে পিঠ চাপড়ে দিচ্ছে। তাড়াতাড়ি চিনি এনে দিল রান্নাঘর থেকে। কি রে বাবা, বেশি ঝাল লাগছে? মরিচ তো দেইনি এত।
মা পিঠ চাপড়ে দিচ্ছে। আমি মাকে জড়িয়ে ধরতে চাইলাম, কিন্তু কোনো মতে পানি খেয়ে কান্না থামালাম। আরে কিছু না, জিভে কামড় পড়েছিল। আচ্ছা, সাবধানে খা। মা শাকের সাথে কাঁচা মরিচটা ভেঙে মেখে খাচ্ছে। মায়ের আট পরে নেতিয়ে যাওয়া শাড়িটা একটু ফ্যানের বাতাসে উড়ছে। চুলগুলো হালকা এলোমেলো। মায়ের খাওয়ার দিকে আমি তাকিয়ে আছি। মনে হলো যেন মনে গেঁথে নিচ্ছি। আবার চিন্তা সরিয়ে মাথা নাড়লাম। ভাতটা শেষ করলাম। অন্যদিন মোবাইল টিপে টিপে ভাত খাই, মা বকা দিলেও রাখি না। আজ মায়ের সাথে কথা বললাম। সে অনেক কথা, বোনদের কথা, ভাগ্নিগুলোর কথা, পিসতুতো ভাইয়ের নাকি বিয়ে ঠিক হচ্ছে, মেয়ের বাড়ি নিয়ে মায়ের অনেক কথা। মা যেন কথায় কথা বলেই যাচ্ছে। খাওয়া শেষে মায়ের সাথে থালাবাটিগুলো রেখে এলাম। মাকে পানের বাটাটা এনে দিলাম, সাথে ওষুধের বাক্সটাও। মা যে আরাম পেল। বহুদিন মাকে কেউ কিছু এগিয়ে দেয় না। আমি রুমে চলে গেলাম। বিছানায় গা এলিয়ে দিতেই আবার উঠে বসলাম। আমি তো ঘুমালে সন্ধ্যার আগে উঠব না, বাবা আসবে তো সাতটায়, এর মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্ট। ফ্যানটা কয়েকদিন ধরে ক্যাচ ক্যাচ করছে, মিস্ত্রি ডাকতে বলেছিল, ভুলে যায় রোজ। যদি না, আমি মায়ের রুমে গেলাম। মা পেপারের সাথে দেওয়া নকশাটা উল্টাচ্ছে। মায়ের পাশে শুয়ে বললাম, কিছু তো বানাও না, শুধু দেখো। মা আবার উল্টাতে উল্টাতে বলল, বানিয়ে খাওয়াবো কাকে? তুই বাসায় থাকিস, বন্ধু আড্ডা, এই সবে তোর জীবন এখন। তোকে খাওয়ায় লাভ নেই, আমার মেয়েরা আসুক তখন খাওয়াবো। আজ এইখানে কি টাকা পয়সা লাগবে নাকি? কাল বিকেলে একশো টাকা দিয়েছিলাম না, আজ আর পাবি না। আমি মায়ের পায়ের দিকে শুয়ে পড়লাম। আরে না, এমনি শুয়েছি, কেন পাবো না? মা আর কিছু বলল না। আমার গায়ের উপর পা একটা তুলে দিল। আমি পায়ের আঙুলগুলো টেনে দিলাম। মা অন্য পাটাও দিল। ছোটবেলায় এমনটা করতাম খুব। মায়ের পানের একটা মিষ্টি সুবাস আছে। কখন যে ঘুমিয়ে পড়লাম। মোবাইলের ভাইব্রেশনে ঘুম ভাঙল। ধরপড়িয়ে উঠে মাকে দেখলাম মা নেই। মা, মা কোথায়? রান্নাঘর থেকে বলল মা, কি হয়েছে, এমন চেঁচাচ্ছিস কেন? আছি তো, যাইনি কোথাও। ফোন রিসিভ করলাম। অন্তু ফোন দিয়েছে বাইরে যাওয়ার জন্য। যাব না বললাম, শরীর ভালো লাগছে না।
মায়ের খাটে বসে রইলাম। চিন্তাটা আবার এলো, আচ্ছা আমি যে মা মা তুমি কোথায় বলাতে মা উত্তর দিল। যখন উত্তরটা আর পাবো না, সারাদিন মা মা ডেকেও কি হবে তখন? না না, আবার চোখে জল জমে যাচ্ছে। আমি ভাবতে পারছি না, কেউ উত্তর দেবে না। তাও আবার কাল থেকে? না, কিছুতেই না। হাত মুখ ধুয়ে গিয়ে দেখি মা রান্নাঘরে পিঠা বানাচ্ছে। কি করছো? কিছু খাওয়াই না বলে নাস্তা তোকে, তাই ছিটা পিঠা বানাইছি, গরম গরম খা। আমি টেবিলে বসার সাথে সাথে মা ফ্রাই প্যান সহ নিয়ে এসে প্লেটে দিল, সাথে চিনি দিল। আহ, খেলাম। আবার বললাম, পেঁয়াজ মরিচে ময়দা দিয়ে ঝাল পিঠা করো যে, ওটা করতে। আচ্ছা কাল খাওয়াবো। বুকটা আবার মোচড় দিয়ে উঠল, কাল যদি না থাকে মা? আর কিছু বলতে পারলাম না। মায়ের সাথেই ছিলাম, এখন পড়তে বসা হয় না, সব বন্ধ। তাই মায়ের সাথে বসে সন্ধ্যেয় সিরিয়াল দেখতে লাগলাম। কি যে সব কাহিনী, সব সিরিয়ালের এক কাহিনী, বিরাট বাড়ির সিঁড়ির সামনে যত কাহিনী সব হবে। অনেক আগেও দেখেছি, বছর খানিক পরে দেখাতেও কাহিনী বুঝতে অসুবিধা হচ্ছে না। মায়ের কি বিশাল বিশাল যুক্তি। আমি মাথা নেড়ে নেড়ে হাসছি, সায়ও দিচ্ছি। আচ্ছা মা সারাদিন করবেটাই বা কি? বাবা এখনো আসেনি। আমি যে রোজ বিকেলে বের হই, আসি দশটায়। একা সময় কাটে কিভাবে মায়ের? তাই তো বাসায় থাকলে আমি মোবাইল নিয়ে বসে থাকলে মা চিল্লাচিল্লি করে। কিছুক্ষণ পর বাবা এলো। আমি উঠে রুমে গেলাম। বাবা স্নানে গেল। মা রান্নাঘরে চা বানাচ্ছে। টুংটাং আওয়াজ হচ্ছে, চা পাতার গন্ধ আসছে। বাবার সাথে কি নিয়ে যেন কথা শুরু হয়ে গেল। বুকটা আবার ভারী হয়ে যাচ্ছে, চোখও ঝাপসা হচ্ছে। যত সময় যাচ্ছে তত যেন ভয়টা জেগে বসছে। কিছুতেই ফেলতে পারছি না মাথা থেকে। কিন্তু সামান্য সামান্য বিষয়ে কত রাগারাগি করেছি অযথা মায়ের সাথে, কখনো সরিও বলা হয়নি। কিছুতেই আজ মন থাকছে না রুমে। আবার বের হয়ে মায়ের কাছে বসলাম। মা চলো লুডো খেলি। লুডো কোথায় পাবি? এখন সব মোবাইলেই আছে, আসো। বাবাও আসো, তোরা খেল, আমি খবর দেখি। আমি আর মা শুরু করার একটু পর বাবাও এলো। দারুণ জমে উঠেছে খেলা। মায়ের ভীষণ বুদ্ধি, আমাকে আর বাবাকে গো হারানি হারাচ্ছে। মা বাচ্চাদের মতো হাসছে। মায়ের মুখটা পুরো লাল হয়ে গেল। বাবার সাথে বাজি ধরেছে মা। বাবা প্রতিবারই হেরে যাচ্ছে।
আবার বলছে তোমাকে জিতিয়ে দিচ্ছি আর কি। মা ভেংচি দিয়ে বলছে, কত একেবারে, আমার কি বুদ্ধি কম? আমি আছি বলে এখনো এই সংসার টিকে আছে। বাবার সাথে মায়ের ঝগড়া লেগে গেল, তা মামার বাড়ি অবধি ঘুরে আসে। আমার মনে হচ্ছে আসলেই তো মা না থাকলে কি হবে, সংসারই তো আর থাকবে না। বাবা অফিস থেকে এসে কাকে ডাকবে? বোনেরা কার কাছে আরাম করতে আসবে? আসবে তো তখন। আমি উঠে বাথরুমে গিয়ে মুখে পানি দিলাম। আপ্রাণ চেষ্টা করছি এই চিন্তাটা ঝেড়ে ফেলতে। রাতে খাওয়ার সময় তিনজনে মিলে অনেক কথা হলো। আবার মা বাবার মিষ্টি ঝগড়া লেগে গেল। কেউ কাউকে ছাড় দেয় না। অন্যদিন ব্যাপারটা বিরক্তিকর লাগলেও আজ মনে হচ্ছে থাক না, এই ঝগড়া যেন শেষ না হয়। অনেক রাত অবধি ঘুম হলো না। সকালের দিকে ঘুমালাম। সকালে মায়ের এক ডাকে উঠে গেলাম। মা বলল, কি হয়েছে আজ এত তাড়াতাড়ি? চোখ লাল কেন, ঘুম হয়নি? আমি মায়ের কোলে আবার শুয়ে পড়লাম। মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, চুলগুলোতে এলোমেলো স্মৃতি কাটছে, মেয়েদের মতো উকুনও দেখছে। আমি মায়ের হাতটা বুকে নিয়ে জড়িয়ে ধরলাম। মা বলল, কি হয়েছে? তুমি আমাকে ছেড়ে যাবে না তো? যেতে তো সবাইকে হবে একদিন, শুধু সময় জানি না আমরা, তাই অন্য কাজে লিপ্ত থাকি, আপন মানুষগুলোকে সময় দেওয়া হয় না। আমি আরও জোর করে জড়িয়ে ধরলাম। কিছু বলতে পারছি না। আমি তিন দিন ঘর থেকে বের হলাম না, মায়ের সাথেই ছিলাম সারাক্ষণ। মা কিছু করার আগে চেক করে নিচ্ছিলাম গ্যাসের লাইন, বাথরুম, ছাদ। মায়ের সাথে সারা দিন গল্প, খুনসুটি, কোনো রাগারাগি নেই। মায়ের বকাগুলো যেন আরও ভালো লাগছিল। প্রতিবার মনে হচ্ছিল এটা যেন ভালোবাসা, শেষ না হোক এই ভালোবাসা। এখন নিজেকে মায়ের একদম ছোট্ট বাচ্চার মতো লাগছিল, যেন এখন যদি কেউ বলে, এই তোর মা চলে যাচ্ছে, আমি সব খেলা ছেড়ে ছুড়ে মাটিতে গড়িয়ে কাঁদব। শুক্রবার বাবা বাসায় ছিল, তাই আমি বের হলাম। হাঁটতে হাঁটতে সেই জায়গায় গেলাম। লোকটাকে আবার দেখলাম। ওনাকে গালি দেব নাকি ধন্যবাদ বুঝতে পারছিলাম না, আমাকে ভয় লাগানোর জন্য। কিন্তু আমি কাছে যেতে উনি হেসে উঠলেন। আপনি আমায় মিথ্যা বলেছিলেন কেন?
মিথ্যা তো নয়, কে কখন মরবে কে জানে? যখন মরবে জানিস তখন কত প্রেম ভালোবাসা। এর আগেই নিজেরাই মারার পায়তারা করিস। একবারও ভাবিস না এরা না থাকলে তোদের অস্তিত্ব কোথায় ছিল। আমি বুঝতে পারলাম ওনার কথা, কিন্তু আবার বাচ্চাদের মতো জিজ্ঞেস করলাম, আমার মায়ের কিছু হবে না তো? লোকটা আবার উচ্চ স্বরে হেসে উঠল, কি জানি কার ভাগ্যে কখন মৃত্যু লেখা আছে। তখন বাবার মোবাইল থেকে ফোন এলো। রিসিভ করতেই বাবা বলে উঠল, কোথায় তুই, তাড়াতাড়ি আয়। কি হয়েছে? আর কিছু বলার আগেই বাবা ফোন কেটে দিল। লোকটা আবার উচ্চ স্বরে হেসে উঠল। আমি ছুটছি, প্রাণপণে ছুটছি। চোখ ঝাপসা হয়ে আসছে, স্যান্ডেল খুলে যাচ্ছে। আমি বাড়ির দিকে ছুটছি, মায়ের দিকে ছুটছি। কেউ ছোঁয়ার আগে আমি ছুঁয়ে ফেলবো মাকে। প্লিজ মা, প্লিজ, তুমি ছাড়া ভীষণ অসহায় তোমার ছেলে, যেও না কোথাও, প্লিজ মা, প্লিজ। আমি ছুটছি, পথ যেন শেষ হচ্ছে না। প্লিজ মা, আমার লক্ষ্মী মা, আমি কখনো কষ্ট দেব না তোমায়, প্লিজ যেও না, প্লিজ। দাঁড়িয়ে থাকো বারান্দায়, আমি আসার আগেই খুলে দাও দরজা, প্লিজ মা।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।